Good morning. বাবারে, আমার স্কিনটা কি চকচক করছে ঘামে। জল এলো, কলের জল, অল্প একটু জল দিল, আবার চলে গেল, আর আসার নাম নেই। জানি না কি হবে আজকে। দুটো বালতি ভরতে পেরেছি। সারাটা দিন এখন তাহলে সেই কুয়োর জল তুলে তুলে কাজ করতে হবে। এমনিতেও তো রান্নার জল, খাবার জল, মুখ ধোয়ার জল, সেগুলো সব কোম্পানি কলের জল সঞ্জয় নিয়েই আসে। তো এমনি ফেলা ঝোলা কাঁচা, তারপরে ফিটকিরি দিয়ে বুলিয়ে রাখি জলটা, পরিষ্কার হলে আবার পরের দিনকে সেই জলটা ছেঁকে নিয়ে নিই, তাহলে স্নান হয়ে যায় ওনাদের। তো আজকে তো দিল না, রাস্তার কলে দিয়েছে। তো আমাদের ওপরের দাদা বলল যে লাগিয়ে দেবো রাস্তার কল থেকে পাইপটা, তাই আমি বললাম না, ঘরে যখন এসেছে তো ঘর থেকেই ভরে নিচ্ছি। তো এই তো অবস্থা, জানি না এত জল দামোদরে ডাইরেক্ট কাদাগোলা জল তো দিচ্ছে, তাও আবার এই কদিন ধরে দেখছি জলের এত অভাব, ভালো করে জল দিচ্ছে না, হাউস কানেকশানে রাস্তার কলে জল দিচ্ছে। তো গুড মর্নিং, আজকে একটা সমস্যা নিয়েই একদম ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো, এইসব সমস্যা কোনো ব্যাপার না, সাময়িক সমস্যা, আর এইসব সমস্যাতে এমন কিছু কাবু হয়ে পড়ার মতন কিছু নয়, জাস্ট বললাম আর কি, শেয়ার করলাম।
ওটা তুমি ভিডিওতে বলছো নাকি নিজেকে সান্ত্বনা দিচ্ছ?
না, ভিডিওতে বলছি, নিজেকে কেন সান্ত্বনা দেবো?
আচ্ছা আচ্ছা,
আমি সব সময় মানে হ্যাপি, আমার জীবনে কোনো সমস্যা আমাকে কখনো কাবু করতে পারেনি। হ্যাঁ, সাময়িকভাবে একটু হয়তো চিন্তিত হই, কিন্তু সেই রকম মূর্ছে পড়ার মতন পরিস্থিতি আমার আসে না, এখনও পর্যন্ত আসেনি অন্তত।
পারলে এত হ্যাপি, পারলে হ্যাপি হ্যাপি।
তো চলো, ছেলেকে দিলাম খেতে। ওই রবিবার দিনকে একটা বড় সাইজের একটা ব্রেড কিনে এনেছিলাম, দিয়ে কালকেও খাওয়া হয়েছে, আজকে ওই শেজওয়ান চাটনি কিনেছে ইয়ের থেকে, বিগ বাজার থেকে। এবার ওইটা এত ঝাল, বন্ধুর কাছে অল্প একটু খেয়েছিল, ভালো লেগেছিলো, মুখটা ছেড়ে গেছিলো।
না না না,
আর অতটা এটা সেই পিৎজার মধ্যে দেওয়া হয়, পিৎজার মতন আর কি চাটনিটা। তো বেশি খাওয়াও ভালো না, পেটটা জ্বালা করে। ওই এক পিস দু পিসই ঠিক আছে, তাই জন্য বললো আমাকে দু পিস দাও আর একটা কেক দিলাম, তাহলে কি হবে একটু পেটটা শান্ত হবে।
আমার এটা প্রবলেম
তো চলো আজকে দেখি সঞ্জয় বাজার করে আনুক, বাজার করলে তারপরে রান্না বান্না সব কিছু হবে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই সেটিংসটা আমি আর চেঞ্জই করতে পারছি না, যখন করেছিলাম আর এই সবুজ সবুজ হয়ে রয়েছে, এখন আর চেঞ্জ করতে পারছি না, কোথা থেকে যে করেছিলাম, ভালো লাগছে না। ওপেন ক্যামেরাতে আর খুঁজে পাচ্ছি না যে কোথা থেকে এই সেটিংসটা করেছিলাম, মানে এই ফিল্টারটা সবুজ সবুজ, এখন আর খুঁজেই পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না? বাবা, এদিকে এসো, এদিকে এসো।
ছেলে ঠিক করে দিল সেটিংসটা, ওটা কোথা থেকে আমি বুঝতে পারছিলাম না, ও করে দিল। আবার মানে কোনো ফিল্টার ফিল্টার আর কি নেই, এমনি। সঞ্জয় বাজার নিয়ে এসেছে, বাজার ধুচ্ছে, জল বাইরের কলে গিয়ে পাইপ লাগালাম, তারপরে ঘরে আবার জল এলো। তো এখন ওই যে ওই দেখো রিজার্ভার, বাবা রিজার্ভারেও জল উঠছে, মানে এতটাই এখন স্পিড। আর এই যে বাজার, কি করলা ভেন্ডি, এ মা ভাদ্র মাসে লাউ নিয়ে এসছে,
ও লাগে না, ও জানে যেটা লাগবে লাগবে, যেটা ফেলে দেবে বাবা দরকার কি আছে, অত কে মাথায় রাখবে বলো দেখিনি, কোন মাসে কি লাগে।
ভাদ্র মাসে লাউ খেতে নাই। এ আশ্চর্য তো, এত বছর ধরে তুমি জানো না যে ভাদ্র মাসে লাউ খেতে নাই?
না অত মাথায় রাখতে পারি না।
জিজ্ঞেস করবে বাজারের থেকে আমাকে যে এটা নেবো ওটা নেবো।
10-15 টাকার জিনিস ফেলে দিলে বুঝেছে।
আজকে রান্না বান্না করার পরে দেখাতেই ভুলে গেছি, তাই ভাবলাম একেবারে তো মানে থালাতে বেড়ে নিয়েছি, তো ভাবলাম এখনই দেখিয়ে দিই। তো রান্না করেছি, দেখো এই পাঁপড়গুলো ভেজেছি, এগুলো সঞ্জয় খুবই ভালোবাসে। এখানে বরবটি, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর অল্প একটু মূলো শাক ছিল, এটা তো আমার খুবই ফেভারিট, তাই আমি একটু বেশি করে নিয়েছি, ওদেরকে একটু অল্প অল্প করেই দিয়েছি। তো এই আজকে রান্নাবান্না করেছি। আর এই হচ্ছে ডাল, ভাতটা এখনও বাড়িনি, বেড়ে নেবো। এই হচ্ছে হাঁড়ির ভাত দুবেলার একদম। আর ছেলে বিকেলবেলা মিক্সে খাবে, তাই বাদাম মানে আমন্ড, কাজু, কিশমিশ এগুলো ভিজিয়ে দিলাম। একটুখানি তরকারি আছে, ওবেলায় আরও একটু কিছু অন্য কিছু করতে হবে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। কাল থেকে আবার ছেলের পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট হচ্ছে 7টার থেকে 11টা, অনেকক্ষণ থাকতে হবে। তো চলো আবার কালকের কথা কালকে হবে, পরে আবার আসছি।
গুড ইভিনিং, এখন বাজছে 9টা, আর আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি একটা ব্লগ শুরু করেছি। তো সারাদিন সেরকম কিছু দেখাইনি, বিকেল দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, করার পরে শুয়েছিলাম। আজকে সারাটা দুপুর 3টে থেকে 5টা অবধি এই ফোন নিয়েই আমার পেরিয়ে গেছে। তারপরে ফোন দেখতে দেখতে তারপর ভাবলাম এবার একটু ঘুমাই, তো ঘুম হয়নি। এখন রান্নাঘরে এলাম না, রান্নাঘরে আগেও এসেছি, অনেকক্ষণ এসেছি, মানে রান্নাঘরে মোটামুটি অনেকটা কাজ করেছি, ভাতটা গরম করেছি। কালকে ছেলেটার পরীক্ষা, তাই জন্য একটু সুজি বানিয়ে রাখলাম। এই সুজিটা বরফি বরফি করে কেটে, কীরকম কথা জড়িয়ে যায়, বরফি বরফি করে কেটে টিফিনে দিয়ে দেবো। আর এখানে একটু যে পাঁপড় ভাজা আছে, রাত্রেবেলায় একটু আলু সেদ্ধ দিয়েছি, ওই কালো জিরে কাঁচা লঙ্কা ভেজে মাখবো। ওই ছাড়া কেউ খেতেই চায় না, তো কী করবো? অন্য কিছু তরকারি পাতি সেরকম থাকলে তখন আর মানে আলু সেদ্ধ দিই না, তো তখন বলবে যে আজকে আলু সেদ্ধ করনি কেন, এই দিয়ে তরকারি দিয়ে ভাত দিচ্ছ, এরকমই করে। বিকেলবেলায় চা বানিয়ে খেয়েছি, আর ওই ইয়ে থেকে কি বলে বিগ বাজার থেকে একটা ভুজিয়া কিনেছিলাম, ভুজিয়াটা খেয়েছি, ভুজিয়া দিয়ে চা দিয়ে খেয়েছি। তো ভুলেই গেছিলাম তো যে দেখাবো, মনে ছিল না। তো ভিডিওটা মনে হয় সেরকম হয়ও নি। দুধটাকে গরম করেছিলাম, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সঞ্জয় দুটো কেকের প্যাকেটও এনে রেখেছে, ইয়েকে ছেলেটাকে টিফিনে কালকে দিয়ে দেবো। পরীক্ষা আলাদা করে টিফিন না হলেও ও টিফিন একটা টাইম দেবে আর কি, অতক্ষণের তো, তো সেই জন্য।
বলো।
বাবা একদম নিচু হয়ে গেছে।
আমি পেন টেস্টিং করছি।
ওটা কি করছিস তুই?
Pen test. হাতের লেখা যা বাজে হয়ে গেছে না আমার।
বলেছি যে ভালো পেন নিয়ে যাস দেখবি, তো তাই পেন টেস্ট করছে।
এই তো, এই তো,
সব গুছিয়ে রেখেছিস তো?
এই তো।
আগের থেকে সমস্ত ব্যাগে ভরে রেখে দিবি, পিচবোর্ড মিটবোর্ড সব যা যা নেওয়ার, বোর্ড নিয়ে নিবি।
একদম।
তো এই হচ্ছে ব্যাপার। চলো একটু মুখ টুক ধোবো, ক্রিম মাখবো, আলু সেদ্ধটা আগে মেখে মানে ভেজে নিই, ডালটা গরম করতে হবে। ভেবেছিলাম ডাল বসাবো, তো তারপরে দেখলাম না, যতটুকু ডাল আছে সেটা রাত্রে হয়ে যাবে, ঠিক আছে, একটুখানি ডাল আছে, তো এই রাত্রেবেলায় আর কতটুকু লাগে, সঞ্জয়কে একটু দেবো, ছেলেটাকে একটু দেবো, আমারও তো ডাল প্রয়োজনীয়, তাই কাল সকালবেলাতেই ডাল করব, আজকে আর করলাম না। সেই ডাল বানিয়ে আবার সেই ফ্রিজে ভরে রাখো। টাটকা টাটকা মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে, মানে টাটকা ডালটা যখন বানায় আর ওই টেবিলে যখন নিয়ে যায়, মানে ছেলে তো ওই গন্ধেই বলবে আহ, খুব সুন্দর একটা সেন্ট ওঠে। তো চলো এই কাজগুলো করে নিই, তারপরে ফ্রেশ হব, মুখটা ধোবো, চুল বাঁধবো, নাইট ক্রিম মাখবো। সঞ্জয় এই চিড়ে ভাজাগুলো নিয়ে এসছে, ছেলেকে বললাম এই একটা প্যাকেট নিয়ে চলে যাস, না ওটা নাকি বন্ধুরাই খেয়ে নেবে। তো যা টিফিন দেবো তাই তো বন্ধুরা খেয়ে নেবে, তাহলে ভালো টিফিনটা দিয়ে হবে কি? আমি কষ্ট করে ভোরবেলায় উঠে যে টিফিনটা বানাবো তো বন্ধুদেরকে খাওয়ানোর জন্য, আর পরীক্ষার সময় কেউ না টিফিন নিয়ে আসে না, তখন এর ওরটাই খেয়ে নেয়, মানে যারা ওই কেড়ে কেড়ে খায় আর কি, তাদের বাড়ি থেকে টিফিন দেয় না নাকি কে জানে পরীক্ষা বলে। আর তারা সব খাবুটে ছেলে, খেতে ভালো মানে খেতে পারে হম হম করে, আর বাড়ি থেকে টিফিন দেয় না। ভালো স্কুলে পড়াচ্ছে, খরচ করছে, অথচ খেতে দেয় না কেন কে জানে, আমি জানি না বাবা। তো চলো দেখো আমার দরজায় নাইটি মেলা রয়েছে, শুকিয়ে গেছে, ও একটা নাইটি ধরতেই পারছি না, শুকিয়ে গেছে, জানলায় রেখে দেবো। চলো ডালটা আবার বসিয়ে দিয়ে এসেছি, ওইটুকুনি তো ডাল, তা একদম শুকিয়ে যাবে। চলো আজকের ভিডিওটা খুব একটা মনের মতন হলো না, কিছু দেখাতেও পারলাম না, তো যা হয়েছে হয়েছে, এইটুকুনি থাক। আসলে মনটা খুব একটা ভালোও নেই আর কি, ভালো লাগছে না। এই যে আন্দোলন আন্দোলন আন্দোলন, কি যে আন্দোলন আদৌ হচ্ছে, মানে আসল আন্দোলন হচ্ছে না জোকারি হচ্ছে, কি যে হচ্ছে, মানে এক একজনের কথা শুনলে না মাথাটা মানে জাস্ট গরম হয়ে যাচ্ছে।
মানে আসল জিনিসটা থেকে সরে গিয়ে সব শুধু এর ওর এর ওর পিছনে পড়ে গেছে। আসল যে ঘটনাটা যেটা ঘটেছে সেই ঘটনাটার কোনো মানে নিষ্কৃতি করছে না, সেই ঘটনাটা নিয়ে তদন্ত করছে না, সেই ঘটনাটার বিচার চাইছে না। শুধু we want justice বললে কি আর justice পাওয়া যাবে? আসল তো মন থেকে সেই মানে কাজটা করতে হবে, তদন্তটা ঠিকঠাক করতে দিতে হবে। তা না যে যা ভিডিও ছাড়ছে সেইগুলোকে নিয়ে লোকে পড়ে যাচ্ছে, ওর পিছনে পড়ে যাচ্ছে, ও এইরকম ন্যাকামো করে ভিডিও করেছে, নাটক করেছে, অভিনয় করছে, ওর শঙ্খ মানে না বাজিয়ে এডিট করে সেটা দিয়েছে, এই সব মানে কি বলবো, মন মেজাজ না একদম ভালো নেই। মানে এইসব ইউটিউব তো আমি তো এইসব ভিডিওগুলো আমি ক্লিকও করি না, টিভি চালালেও তো ওই একই খবর, আর ফেসবুকেও তাই, ওই সঞ্জয় দিনরাত ওই সব মানে দেখছে, চালিয়ে রাখছে, আর ভালো লাগছে না। একটা মেয়ের ওপর যেভাবে অত্যাচার হয়েছে, হ্যাঁ, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদটা করো, তা না। আমিও তো একটা সন্তানের মা, ছেলেদের পিছনেও তো মানে মেয়েটাকে এইভাবে মারা হলো, কিছুদিন আগে তো একটা ছেলেকেও এভাবে মরতে হয়েছে, সে তো পড়াশোনা করতে গিয়েছিল। তাহলে শুধু মেয়েদের ওপরেই হচ্ছে কি, ছেলেদের ওপরেও হচ্ছে? তো এই সব মানে বিকৃত মস্তিষ্কের মানুষগুলোকে যদি ঠিকঠাক শাস্তি না দেওয়া যায় তাহলে কখনোই justice পাওয়া যাবে না। মানে কখনোই আমরা ওই একজন আসল দোষীকে না খুঁজে নকলকে শাস্তি দেওয়া হচ্ছে, এই তো হচ্ছে ব্যাপার। জানি না কি হবে না হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।